হরি বল ভাই শনিতে হরি হরি বল, হরি বল হরি বল ভাই শনিতে হরি হরি বল, হরি বল হরি। শ্রী হরি নামেতে একজন ছিল ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি তাহার উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপ কপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে এক পুত্র জন্ম নিল, পুত্র মুখ তাহা বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল নাম রাখিল পুত্রের। অত্যন্ত মেধাবী পুত্র সব গুণ গায়, অল্প দিনের মধ্যে শিশু সব শিখে যায়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্র হইল, পণ্ডিত বলিয়া তাকে সকলে জানিল। মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহসারি নানা কিছুতে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিয়া শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শনি তাহা গয়াধামে করিল গমন। বিষ্ণু পাদ পদে শিশু করিল অর্পণ, কালো বংশে ঘটে তাহা করেছে খণ্ডন। শনির দৃষ্টিতে পড়ে নিজের নন্দন, ভ্রমিতে ভ্রমিতে দিতে যায় বহু দূরে। শেষে উপস্থিত হয় এক বিদর্ভ নগরে। রাজার সেবায় দ্বিজা উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা করিল। রাজার নিকটে দ্বিজদায় পরিচয়, সুমঙ্গল নাম মোর শুনহি শুনো মহাশয়। অতি দুঃখী নেই আমি নাহি পিতা মাতা, নানা দর্জয় আমি যাই যথাযথা। ব্রাহ্মণ দেখা রাজা অভ্যর্থনা করিল, রাজার নিকটে পরিচয় দিল। সুমঙ্গল মোর শোন মহাশয়, অতি দুঃখী নাহি নাই পিতা মাতা, নানা দেশ যাই আমি যাই সর্বদা। সুমঙ্গল নাম বলে মহাশয়, আমার আশ্রয় থাকি মোর কৃপা করো। শাস্ত্র পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্র পাতে তুষ্ট করো দুই সভাসদগণে। দুই পুত্র আছে শোনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাশি করিয়াছি মন। রাজার বাক্যে যদি সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্রে অতি যত্ন করে, নিত্যই পড়াই নিজ রাজার কুমারের। এইরূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়ার বেশে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসিল, শোনো বাধাধন, তবে কেন করে করে আগমন? শনি বলে, এনু শাস্ত্র অধ্যয়ন করে দ্বিজ বলি যত্ন করি পড়াইব তোমারে। অল্প দিনের মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে, পরিচয় কি দেব আর, সৌন্দর্য নাম মোর সূর্য কুমার। সুমঙ্গল বলে, দেখা দিলে মোরে, কিসে দুঃখ যাবে বল হয়ে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো ভোগ তোমার সাপেক্ষ। শনি বলে, ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ড যাবে না আর আসবে না আর কাছে। সপ্তম বিবশ দিয়া ভাগীরথী তীরে, একান্ত মনেতে ভজ মুরালিরে। এই বলে শনিদেব ভন অন্তর্ধান, সুমঙ্গল আর তারে দেখা না পাইল। শনি আজ্ঞামতো গিয়া গঙ্গার তীরে, নারায়ণে ভজে দিস একান্ত অন্তরে। দশ দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠিয়া তখন বলে বলে শ্রীহরি। কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহাকে তাহা দেখে শনিদেব কুপতিত হইল, দুই রাজপুত্রকে শনি হরণ করিল।
পুনমায়া বড় মুন্ডু উরুর উপরে নিজের নিকট যান তাড়াতাড়ি। হেতা হেতা চক্ষু দিল বল শ্রী হরি। মুন্ডু দুটি ফেলে তাহার উরুর উপরে। হেতা নিদ্রা রাজা দুঃস্বপ্ন দেখিল। পাত্র মূত্রে রাজা গঙ্গার তরে গেল। দেখিয়া নিজের করে পুত্র মুন্ডুদয় হাহাকার করে রাজা ধুলোই লুটায়। রাজা দেখে দূতগণ বাঁধে ব্রাহ্মণের সিং করে বন্ধনে রাখে কারাগারে। কারাগারে বসে দূত কাঁদিতে লাগিল। বিপদ হস্তা মধুসূদন স্মরণ করিতে লাগিল। ততপর ঘটে এক বিচিত্র ঘটন। দশদণ্ড বেলা তখন পূর্ণ হইল। তখন শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিল হৃদয়ের ধন? শয্যা বলে শির পিতা করিয়া শয়ন। রাজার বাক্যে যদি আদ্য হইল, আদ্য অদ্য বুঝিতে নারিল। না বুঝিয়া কষ্ট দিলাম যে অতি, সব অপরাধ ক্ষমা করো মহামতি। শনি বলে ভোগকাল ছয় মাস আছে, দশ দণ্ড যাবে না রাশিবের কাছে। রাজা বলে যদি পাই শনি দর্শন, ষোলশো প্রচারতা করিব নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো। শনিদেবের দেখি রাজা প্রণাম করিল। রাজা বলে যদু প্রভু মোর কৃপা করে, পুজোর বিধান তবে বল প্রভু মোরে। শনি শনি বলে পুজো বিধি শুনে হে রাজন, যে রূপ পুজো করিবে মোর আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার পুজো করিবে একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল লাভাইয়ে দেবে, মাতার মাসকলাই সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চদাতে খুলে পরে করিবে অর্চন। এই মোর পূজা বিধি করিলাম সার। ভক্তি প্রদান জেনে রেখে প্রভুর অভক্তি করিয়া যে প্রসাদ খাইবে, অল্প দিনের মধ্যে সমনের পিতান্তরে যাবে। আমার পুজোয় দিবাকর অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এই বলে শনিদেব হরদর্শন ভক্তি ভরে করেন রাজা শনির পূজন। প্রতি শনিবারে পুজো করে বিপ্রগণ, বিপ্র দিয়া দান দিয়া তুষল বিস্তার। শনির মাহাত্ম্য যে বর্ণিতে পারে, কিঞ্চিত রহিত শনিদেবের বরে। শুদ্ধ শুদ্ধ গান করেল বরণ, উঠিয়া উঠিয়া পরে শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, সৌনোচ্চর তিথি পাই বল হরি হরি। বল ভাই শনিতে হরি হরি বল, হরি বল হরি বল ভাই শনিতে হরি হরি বল, হরি বল হরি বল ভাই শনিতে হরি হরি বল, হরি বল হরি। ফুলগুলো ঘটে দিয়ে দাও। ওম নমো নীলাঞ্জনাচং প্রখ্যাং রবিশনং ছায়া ভক্তা সন্তুষ্টং শনিশ্চরায় নমঃ। ওম তজ্জান পিতারিতুষ্টং দেবানাম গুজ্জাদে মাতৃকা সাহা। ওম দজ্জাগ্রত দুরামদতি দৈবাং সুতাক্ষা তথৈবৈকি দুরগমং জ্যোতিষাং জ্যোতিরেকং তন মন সদা। ওম সমং রজনাং গুরুর্বর্গ ভবাময় আদিত্যাং বিষ্ণুপরমত্তং তজ্জান কালসাধং গোবিন্দকরাদেবং গুজ্জাদে মাতৃকা শরণাগতং।
সব খুলে দিয়ে দাও না
ওম কালসাধং সৃষ্টিতে বিনাশনা শক্তি ভূতে সনাতনী গুণশ্রী গুণময় নারায়ণ নমস্তং শনিশ্চরায় নমঃ। ওম শনিদেবং সূর্যং পিতাহারি তুষ্টং দেবানাম সাহা। এত গন্ধ পুষ্পে হেলব্য শক্তি ভৈ নমঃ। এত গন্ধ পুষ্পে বহিমঙ্গলার ষড়ান্তরে নমঃ। এত গন্ধ পুষ্পে ওম শনিশ্চরায় নমঃ। ওম গন্ধপুষ্প সর্বভ্য দেবেভ্যো নমঃ।
দিয়ে যাচ্ছে না।
এই এটা ছিঁড়ে পড়ে কথাগুলো সরে দেখ।
ওই সময় রুদ্র ছাড়া কেউ পাচ্ছে না।
এই
ছিঁড়ে
হ্যাঁ,
এই
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
রুদ্র কনে
ওটা ধরে না, ওটা ধরে না।
বলতে গেলে মাথা চিপে দিলে ভালো।
আমাদের মনে ঠিক আছে, সেই গুন্ডা বাজাচ্ছে, সেই ওর ওর ওইটা বাজাচ্ছে।
বাড়ি কালী পুজো দিতে যাচ্ছে, মানে মাসে দিলে কি ভালো হয়?
মাস
দিলে সামনের মাসেই ভালো হয়।
মাঘ,
এদিকে বড় না ছোট না মাস কি?
হ্যাঁ মাঘ মাসে।
দু বছর পরে দিলে।
এ কালী পুজো জগৎ।